হাইমচরে ৫ শতাধিক অসহায় ও দুস্থকে কোস্টগার্ডের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। চাঁদপুরের হাইমচর উপজেলার ২ নং আলগি উত্তর ইউনিয়নের লামছড়ি এলাকায় বাংলাদেশ কোস্টগার্ড এক প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। আজ বুধবার কোস্টগার্ড সদর দপ্তর সাপোর্ট ইউনিট কর্তৃক আয়োজিত দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে ৫ শতাধিক অসহায় ও দুস্থ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ গ্রহণ করেছেন। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক জানান, উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কোস্টগার্ড সর্বদা কাজ করে আসছে। এই মেডিকেল ক্যাম্পেইন সে ধারাবাহিকতার অংশ। Senior medical officer surgeon lieutenant commander Taslima Hossain এবং medical officer surgeon lieutenant commander Ahmed Rifat তাহমিদের নেতৃত্বে একটি অভিজ্ঞ মেডিকেল টিম স্থানীয়দের স্বাস্থ্য পরীক্ষা করে এবং বিভিন্ন রোগের চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেয়। পাশাপাশি রোগীদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়। লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক আরও জানান, কোস্টগার্ড ভবিষ্যতে এই ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবে এবং উপকূলীয় অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর।